নানা রঙের দিন দেখেছেন তারা বলতে পারবেন তিনি ওই নাটকে আসলে কি দিয়েছেন। ওই নাটকটাতে উনি যে সত্যিকার অর্থে যে ডেলিভারিগুলো দিয়েছেন এটা অসম্ভব, চিন্তা করা যায় না। আমি ওনার অনেক নাটক দেখেছি, আমি ওনার এখন সময় দেখেছি, অপূর্ব অভিনয় করেছেন। আমি আমার ভাইয়ের সাথেও নাটক করেছি, আমি ওনাদের সাথে ঢাকাতেও অভিনয় করেছি, ঢাকাতেও গিয়েছি। ৮০ সাল পর্যন্ত আমি বগুড়া নাট্যগোষ্ঠীর সাথে ছিলাম। তারপর আমি বগুড়া থিয়েটারে চলে যাই, কারণ বগুড়া থিয়েটারে সব আমার সমবয়সী মানুষের একটা পরিবর্তন হয়, সেই পরিবর্তনের কারণে আমি সেখানে চলে যাই। সেখানেও আমি ভালো নাটক করতে পেরেছি এবং অনেক নাটক করেছি। কিন্তু শ্যামল স্যারের সেই যে অনুপ্রেরণা, শ্যামল স্যারের, শ্যামলদা বলতাম আমরা, শ্যামলদা যে অনুপ্রেরণা দিয়েছে, এই অনুপ্রেরণা যদি আমি না পেতাম তাহলে হয়তো কোনোদিনই আমি এই জগতে আসতে পারতাম না। শ্যামলদার অনুপ্রেরণায় আমি নাট্য জগতে এসেছি, নাটক করেছি, ঢাকার মঞ্চে নাটক করেছি, টেলিভিশনে নাটক করেছি। কিন্তু রবিরঞ্জন ভট্টাচার্যের অনুপ্রেরণার কারণেই আজকে আমি এটিএন নিউজের উত্তরাঞ্চলের দায়িত্বে আছি। আমার সাংবাদিকতার গুরু উনি, আমার নাটকের গুরু। আমার পাশে বৌদি বসে আছেন, মাঝে মাঝে আমাদের বাসায় যান। আমার খুব ভালো লাগার মানুষ কাজলদা। ঠিক যখন অনেক বয়স হয়ে গেছে, কেউ একটু বয়স হয়ে গেলে পারে তার নির্ভরতা কমানোর জন্য টেলিফোন করে শুনতে চায়। কোনো একটা খবর শুনলে পারেই কাজলদা একটু হতাশ হয়ে যেতেন কিংবা একটু উত্তেজিত হয়ে যেতেন। আমাকে উনি রিং করতেন, কল করতেন, কল করে মোবাইলে কল করে জিজ্ঞেস করতেন, চপল এটা শুনলাম, তুমি কি জানো? আমি দাদা হ্যাঁ এই ঘটনা, আপনি কোনো টেনশন করেন না, ঠিক হয়ে যাবে। এই যে তার সাথে আমার আদান প্রদান, আর উনি আমাকে জিজ্ঞেস করতেন, আমাকে ভালোবাসতেন। এই ভালোবাসা মৃত্যুর সময় পর্যন্ত ছিল। কারণ যে লোকটা জেনে শুনে তার দেহটা দান করে যেতে পারেনি, সেই লোকটাকে শ্রদ্ধা না করে কি করে থাকে? ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ চপলদা। কারো যদি যাবার সৌভাগ্য হয়ে থাকে স্যারের ঘরটা দেখার, তো দেখা যাবে যে দেয়ালে সারিবদ্ধ অসংখ্য বই, আনুমানিক ৬,৫০০-এর বেশি হবে। তো এই ঘরটাতে অনেক বিখ্যাত মানুষের পদচারণা ছিল। এতক্ষণ আমরা যে মানুষগুলোর কথা বলছি তারা তো গিয়েছিল, তার বাইরেও ছিল আমাদের।